হিন্দু সমাজে মহালয়া মানেই দেবীপক্ষের সূচনা, শক্তি জাগরণের শুভক্ষণ। সেই শুভক্ষণকে সামনে রেখে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বহরমপুর নগরের পক্ষ থেকে আয়োজন করেছে এক বিশাল নগর একত্রীকরণ ও পথ সঞ্চালন অনুষ্ঠান। সংঘের শতবর্ষ পূর্তির দ্বার প্রান্তে দাঁড়িয়ে এই অনুষ্ঠানে আরও ভিন্ন মাত্রা পাচ্ছে। দীর্ঘ 100 বছর ধরে হিন্দু সমাজ দেশপ্রেম, মানব কল্যাণ ও সাংগঠনিক শক্তি জাগরণের লক্ষ্যে এগিয়ে চলেছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। তারই ধারাবাহিকতায় আসছে 21শে সেপ্টেম্বর রবিবার বিকেল 4টেয় বহরমপুরের ওয়াইএমএ ময়দানে অনুষ্ঠিত হল মহালয়া উপলক্ষে এই ঐতিহাসিক জমায়েত। সর্বস্তরের মানুষকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। সংস্থার কার্যকর্তা ও শুভানুধ্যায়ীরা ছাড়াও উপস্থিত ছিলেন বহরমপুরের বিধায়ক সুব্রত মৈত্র, বিশিষ্ট চিকিৎসক ডক্টর নির্মল কুমার সাহা প্রমুখ।
খণ্ড বলছি, এই ধরনের প্রায় হাজার স্থানে কার্যক্রম আজকের দিনে বাংলায় হচ্ছে। এই কার্যক্রম সারা ভারতবর্ষে আসে তো হিমাচল। আগামী বিজয়া দশমীর দিন অনুষ্ঠিত হবে।
দেখছেন ASR news.